মারা আসলে ভালো পিস জীবনেও নেয় না, এটাই হলো আসল ঘটনা।
না নিত নিত না।
What is my fault না বলে এটা বলতে পারে, can you please tell me how can I improve myself?
বুকের এইখানে ফোলা ছিল, সেটা নামে গেছে।
বিছানা থেকেই ওঠে না, তাও যে করতেছে এটাই তো বিশাল ব্যাপার। মেথি বাটা মাথায় লাগাইলে মাথা অনেক ঠান্ডা হয়, যাদের মাথা গরম তাদেরও দিলে অনেক উপকার।
রোজার ঈদের গিফট কুরবানি ঈদেরও পরে দিচ্ছি, অথচ বাড়ি গেছি মনেও নাই।
সাইফান, তোমাকে সবাই রোবলক্স দিতে বলছে, মাইনক্রাফট না।
রোবলক্স আমি চাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Good morning. It's very important to keep yourself hydrated. Hydrated মানে কি বলবো?
হাইড্রেটেড,
হাইড্রেটেড,
হাইড্রেটেড, হাইড্রেটেড ভালো করে নাকি?
হাইড্রেটেড মানে কি?
মানে
It is very good to keep yourself hydrated. কঠিন প্রশ্ন করলাম।
পায়ে কোন জায়গায় জানি মোজায় লাগে, আমি পরাইলেও পছন্দ করে না। এই একটা মশা ঘুরতেছে খুব,
একটা তো মারলাম, আরেকটা আছে।
স্বামী স্ত্রী মনে হয়। সাইফান আজকে নিবে তালের রুটি, তার নানি বানাইছে কালকে তালের রুটি, তার ভালো লাগছে খুব। আচ্ছা এই যে এখানে সাইডে দিলাম, হ্যাঁ চিকেনটা, এই না একটু খেয়ে দেখো কেমন, হ্যাঁ না একটু চিকেনটা মুখে দাও একটু। ঠিক মতন টিফিন খাইও, ক্লাস ঠিক মতন করিও, ম্যাডামের সাথে ঠিক মতন কথা বলিও।
গতকালকে ছিল কক্সবাজার, আজকে কি বাজার?
আজকে রোড বাজার।
আজকে রোদ বাজার। The weather is unpredictable.
হ্যাঁ।
তোমাকে যারা ভালোবাসে, ধরো তোমার কাছ থেকে সবাই কি চায়? কিছু কি চায়? বা আমরাই কি তোমার কাছে কিছু চাই? চাই না। কিন্তু আসলে আমরা না তোমার কাছ থেকে এই যে আননেসেসারি হর্নটা বাজাচ্ছে, এর মানে আমি বুঝি না। তোমাকে বলছি না প্রবলেম আর সলিউশন নিয়ে, এই যে আননেসেসারি প্রবলেমের ব্যাপারে লেখো হর্ন।
হ্যাঁ। ও
আরেকটা হচ্ছে ওই যে পানি যে জমে যায় না বৃষ্টিতে, এটা কিন্তু লিখতে পারো। আচ্ছা, যেটা বলতেছিলাম যে আমরা তোমার কাছ থেকে কি চাই জানো? আমরা তোমার কাছ থেকে চাই রেসপেক্ট, যে তুমি আমাদেরকে রেসপেক্ট করবা, কোনোদিন আমাদেরকে হার্ট করবা না, কষ্ট দিবা না, এইটাই একটু ভালো ব্যবহারটা করো, that's it. বুঝতে পেরেছো কি চাই?
ইয়েস।
ভালো ব্যবহার, ভালোবাসা।
বাবা।
আর কিছু তোমার কাছ থেকে আমরা কেউই চাই না। আমরা সবাই চাই তুমি একজন ভালো মানুষ। চেষ্টা করবা কাউকে হার্ট না করতে, আর যদি ভুলে হার্ট করে ফেলো বলে দেবা I am sorry, আমি খারাপ ব্যবহার করে ফেলছি।
আর অনেক সময় তোমার ভুল না থাকলে তোমাকে সরি বলতে হয়, সিচুয়েশন বুঝে। কি বলছে, অনেক সময় তোমার ধরো দোষ নাই,
ধরো ধাক্কা লাগে গেল।
হ্যাঁ না ধরো তোমার কোনোই দোষ নাই, যেমন কালকের ঘটনা, তোমার কোনো দোষ নাই, তারপরে যদি কেউ কিছু বলে, মিস কিছু বলে, miss I am sorry, I am very sorry miss, but can you please tell me
হ্যাঁ, what is my fault?
হ্যাঁ what is my fault না বলে এটা বলতে পারে, can you please tell me how can I improve myself, how can I be a better prefect. বুঝছো? তুমি জাস্ট চিন্তা করো, আমি এই কথাটাই বাংলায় বলি যে মিস আপনি কি আমাকে একটু কষ্ট করে বুঝাই দিবেন যে আমি কিভাবে আরো ভালো হতে পারি? চিন্তা করো তখন কেমন হয়ে যাচ্ছে কথাটা। মিস বলবে বাহ, প্রথমে তো সরি বলতে, তারপরে শিখতে যাচ্ছে যে এখন ধরো তুমি ভুল করছো, তোমার আম্মু তোমাকে ম্যাচ করাচ্ছে, আম্মু সরি আমার ভুল হয়ে গেছে, তুমি একটু বলবো আমি এটা কিভাবে ইমপ্রুভ করতে পারি? তখন তোমার আম্মু বলবে কিরে ভাই এটা কোন সাইফান, উড়ন্ত চুলের সাইফান।
এখনো কেন আমি জানি না।
যাই হোক, I hope you got my point. Just আমরা আমাদের ওয়ার্ড গুলাকে একটু রিফ্রেশ করব, মানে একটু গুছাই বলার চেষ্টা করব। বুঝতে পেরেছো বাবু? ওকে বাবু, গুড লাক, ভালো করে লেখাপড়া কইরো। হ্যাঁ বাবু।
এখানে বাবা সিম নিয়ে আসছে, দেখি বের করো। এই সময় সিম পাওয়া যায়?
সিম পরে আগে কোন লাউটা আমি নিজে পাচ্ছি, ভালো না খারাপ এটা না, আমি গুতা মারি, আমি গুতা মারি না।
নখটা সুন্দর চালাক হইতে হয়। এই যে নখ দেওয়া, হ্যাঁ ভালো, সবসময় নখ বসলেই লাউ ভালো।
ভালো। এই লাউটা নিচে ছিল বুঝছো, লোকটা দিতে চাচ্ছিল না, আমি বলছি আমি এটাই নিব।
এটা এক ভালো। এই যে
তাহলে এটাই নিবেন, তাহলে নেন। কত এটা দাও তো, একটা লাউয়ের দাম
এই যে এই যে 60 টাকা, 120।
দেখো 60 থেকে 120-এ নামে গেল, উঠে গেল 100 100।
হ্যাঁ ওইখানে তো 80 টাকা, 20 টাকা লাভ খাইছে।
250 সিম কত টাকা?
250 সিম 200 250 টাকা কেজি হইলে 250 গ্রামের দাম কত?
ঠিকই ধরছো, 60 টাকা পোয়া। আমি যখন
60 টাকা পোয়া, অনেক দাম।
স্পেশাল নিহারি,
আজকেও নিহারি দিয়ে রুটি, সাথে ডিম। আর আব্বু এক্সারসাইজ করার জন্য উঠে গেছে।
এটা মশলা,
কি এই যে, হ্যাঁ হ্যাঁ এটা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দাও, আমি দিই
এটা কাঁচামরিচ পেঁয়াজ দাও।
সবাইকে একটু ব্ল্যাক কফিটা একটু কড়া করে, তাহলে এনার্জি পাবে।
দিব, দাঁড়াও দিব কাঁচামরিচ পেঁয়াজ আদা কুচি। আব্বুর বুকের এইখানে ফোলা ছিল, সেটা নামে গেছে।
একদিন না দুই দিন হলো
দুই দিনে অনেক নামছে, অনেক পাতলা মনে হচ্ছে।
না, না এত তাড়াতাড়ি পাতলা।
না না, এই জায়গাটা অনেক নিচু মনে হচ্ছে।
2 1 বিসমিল্লাহির রহমানির রহিম। 1 2
জানি পারবো না।
ডান পা দিয়ে উঠবেন, ডান পা দিয়ে নামবেন, যে পা দিয়ে উঠবেন সে পা দিয়ে নামবেন।
কি ক্লান্ত লাগতেছে? হালকা অবস্থা খারাপ দেখা যাচ্ছে।
আমি দেখাই দিই একবার।
ব্যায়ামটা করে তো এখানে লাগলো আর কোমরে লাগলো।
2, কামন, হবে হবে 2, হ্যাঁ।
11:30 বেজে গেল। আমাদেরকে 9টা থেকে 11:15 পর্যন্ত সাইফানা বাবা এক্সারসাইজ করাইছে। আগেই সকালবেলায় সব যা রান্না করবো বের করে রাখছি। আজকে লইটা মাছ বের করছি, লইটা কাতল মাছ কিনছিলাম, সেই কাতল মাছের মাথা দিয়ে মুগ ডাল ঘন্ট, মুড়ি ঘন্ট। আম্মু এই যে ডাল বলতেছি সব দিয়ে দাও, আম্মু বলতেছে অল্প অনেক হবে।
না না, এক পোয়া ডাল অনেক হবে, তিনজন মানুষ খাবে তো এত কেন?
মাছ কাটা শেষ করি, রান্নাঘরে আসতে আসতে দেরি, কাজ দেরি, তারপর একটাই শান্তি, আব্বু আম্মুকে একটু এক্সারসাইজ করানো যাচ্ছে, আব্বুকে যেন আল্লাহর রহমতে অ্যাক্টিভ করতে পারি।
উনি তো বিছানা থেকেই ওঠে না, তাও যে করতেছে এটাই তো বিশাল ব্যাপার।
এটাই তো সব থেকে এখন মানে আব্বু আম্মু আবার চলেও যাবে বাড়িতে, 2 দিন আর আছে, বিয়ের দাওয়াত আছে, দুইজন চলে যাবে।
হুম হুম।
এখন সাইফানা বাবা বলছে তাকে 40টা দিন দিতে, এখন আমার আব্বু আম্মুর কি সেটা মনের মধ্যে হবে নাকি আমি জানি না। তবে আমি চাই যে নিজেকে কষ্ট হইলেও বিয়ে খায় চলে আসো, বুঝো নি? এটাই। না হলে আব্বুকে যদি এখন না তোলা যায়, আব্বু বিছানাগত হয়ে যাবে, শরীরের অবস্থা এত খারাপের দিকে যাচ্ছে আস্তে আস্তে। কাতল মাছের মাথা আমি আবার 2 দিন করছি, কারণ আব্বু আম্মু আর আমি খাবো। আমার আব্বু আবার মাছের মাথা পছন্দ করে। আমাদের বাড়িতে মাছের মাথা আমার আব্বু, আমার মানে কৌশিক, চাচা, দাদি খাইতো। আমি পছন্দ করি না মাছের মাথা কোনোদিন। শিমুও খায় না, নামু?
ওই মুড়ি ঘন্ট করলে সবাই একটু একটু খাই।
কিন্তু মাছের মাথা খাওয়ার লোক আলাদা ছিল না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমাদের বাসায় মাছের কে কোন পিস খায় সব জানা আছে আমার। কে রান খায়, কে থান খায় মুরগির, জানি না এটা সবার বাসায় নাকি, মানে আমাদের বাসায়। আমার দাদি হলো রানের উপরের মাংসটা পছন্দ করে, আমার বোনও তাই। আমি আবার হলো যে পাখনা পছন্দ করি, এমন অবস্থা।
সেও পাকনা খায়।
শিমু পছন্দ করে হলো রানের উপরেরটা না? তুমি কোনটা?
হুম, না পাকনা খায়।
আমার আম্মুর কোনো খুব পিস নাই, মারা আসলে ভালো পিস জীবনেও নেয় না, এটাই হলো আসল ঘটনা।
আমার একটা হইলে হইল। না, নেই তো, নিত না।
সত্যি কথাই তো, ভালো পিস তুমি নিতে কোনো সময়? আম্মু হলো একবারে লেজের আগের পিস যেটা সারা জীবনই সেটাই দিত, কিন্তু আমাদেরকে সবসময় ভালো পিসই দিত।
না, খায়, সবই খায়।
এটা হলো বাস্তব কথা আসলে, এটা হলো সবার বাসাই আম্মু মনে হয় মারা এমনই না।
জয়েন্ট ফ্যামিলি থাকলে তো হয় এমন।
মাথাটা একটু ঘষি। আম্মু একবারে প্রেশার কুকারেই সব মশলা দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে তেজপাতা, গরম মশলা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে ডাল দিয়ে একবারে কষায় নিচ্ছে।
হুম।
এই যে ডালের পরিমাণ আমার কাছে একদম মনে হচ্ছে কম হয়ে গেছে।
না না না, ডাল বাড়ে তো।
এদিকে ধোয়াধুয়ি করে দিই মাথা লবণ দিয়ে, একবারে লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিছি। আমার একটু তেল দাও। তিনটা শীষ দেওয়াতে একবারে মুগের ডাল হয়ে গেছে। আর এদিকে মাথাটাকে ভাজা ভাজা করে নিছে আম্মু। আম্মু একটু অন্যভাবে রান্না করে। আম্মু এই ডালের সাথে এখন খালি ভাজা মাথা মিলাই দিবে,
মিলাই দিয়ে একটু ফুটাই নিবে।
আর মানে কষাইতে হবে না,
শর্টকাট রান্না।
শর্টকাট রান্না। এখন আপনি একটু জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিবেন। ভালো করে ফুটায় নেওয়া হয়েছে, রেডি একবারে মুড়ি ঘন্ট। কয়দিন আগে লইট্টা ফ্রাই খাইছিলাম, এত ভাল লাগছে, আজকে ওই দিনকার মতনই মাখায় রাখলাম। সব মশলা দিয়ে একটু বেসন দিয়ে, আর গরম গরম যখন সবাই ভাত খাবে তখন ভেজে দেব। এক্সারসাইজ করলে এগুলো তো একদম ফ্রাই খাওয়া যাবে না, কিন্তু আব্বু আম্মু আবার চলে যাবে, মাছটা কিনছে, আব্বুকে না খাওয়াইলে আমার ভাল লাগবে না। রান্নার থেকে ফ্রাই বেশি মজা। পাইকারি বাজারে সকাল সকাল যেয়ে বাজার করাই ভালো, হেঁটেও আসা যায়, পছন্দ মতন একটু দাম কমে জিনিসও আনা যায়। লাউ দিয়ে সবজি বসাই দিলাম, একটু বড়িও দিছি, কয়েকটা পেঁয়াজের বড়ি দিছি, ভাতও বসাই দিছি। রান্না বান্না তাড়াতাড়ি করে শেষ। সাইফানা পাপার মুরগিও হয়ে গেছে। কাঁঠালের সমাপ্তি করার চেষ্টা হচ্ছে এখন। কালকে ওই যে সকালে তুলছে, আর আম্মুরও খবর নাই, আমারও খবর নাই, আজকে তো মনেই নাই। সকাল থেকে আম্মু কয়েকবার করছে। আমার পছন্দের জিনিস আল্লাহ শুক্রিয়া অনেক খাইলাম। আম্মু কি টেস্ট হয়েছে দেখো, আজকে তো কালকের থেকে শক্ত খাচ্ছি।
হুম,
খুবই মজা না, মানে একদম খাজা কাঁঠাল, মানে কিছু নরম হয়ে গেছে, তাও একটু খাজা আছে।
ভালো খাজা।
ভালোই খাজা আছে। সাইফানা বাবাকে দুইটা দিয়ে আসি।
আমি কোনোদিন মেথি মাথায় লাগাই নাই, 2 দিন ভিজায় রাখছি, মানে এর মধ্যে ব্যস্ত ছিলাম, করতে পারি নাই। এত সুন্দর সিল্কি, আম্মু বলতেছে রূপা বানায় আম্মুকে দেয়, মাথায় দেয়। রাস্তা থেকে কুড়ায় নিয়ে আসছিলাম, মামি হাঁটতে যায়, সেই কালো কেশ। আর এই যে মেথি দিয়ে একবারে পেস্ট করে নিব, মেথির কোনো পানি ফেলতে হবে না। আপনারা আমার মতো এমন 2 দিন ভিজায় রাখবেন, বেশি সিল্কি হবে। ঘ্রাণটা মেথির খুব সুন্দর। আর এটা কালো কেশ, এগুলো দিলে চুল এমনি কালো হয়। ছোটোকালে দিতাম বেটে বেটে রস মাথায়। আমার বান্ধবী ছিল মাধুরী, ও এখন অস্ট্রেলিয়াতে, ও নিয়ে আসতো স্কুলে, আমাদেরকে দিত। আপনারা কালো কেশ না থাকলে মেহেদি দিতে পারেন, বেশি পানি দেওয়া যাবে না, আমি কিন্তু পানি কিছু দেই নাই। আমি বলতেছি আরেকটু হবে,
হ্যাঁ, আর একটু পানি দেও, চুলে দিব তো কেমন লাগবে।
দিব?
হ্যাঁ, পানি দাও, মানে চুলের সাথে আটকাবে, বেশি শুকনা হলে তো চুল ঝুর করে পড়ে যাবে।
বেশি হলো পানি?
না, ঠিকই আছে তো। মেথি বাটা মাথায় লাগাইলে মাথা অনেক ঠান্ডা হয়, যাদের মাথা গরম তাদেরও দিলে অনেক উপকার।
ফ্রিজে তুলে থুইলাম, আর আজকের জন্য একবারে রেডি করে নিলাম। আম্মু বলছে চুলে মাথায় সব জায়গায় একদম ভরাই দিবেন, ঠান্ডা তো এখনই লাগতেছে।
কি অবস্থা স্যার?
আলহামদুলিল্লাহ ভালো।
ক্লাস হয়েছে ভালো মতন?
হ্যাঁ।
কোনো পরীক্ষা নিছে?
না, বাট RW
RW কোন সাবজেক্ট?
সায়েন্স।
সায়েন্সের। All good? শরীর ভালো, মন ভালো?
হ্যাঁ।
সোনা পাখিটা স্কুল থেকে এসে নামাজ গোসল করে নামাজ পড়ে HW করা শুরু করে দিছে। এত গুড বয় মাশাআল্লাহ, এখনো খাওয়া দাওয়াই হয় নাই। আর আম্মু হলো নামাজ পড়ে এই যে লইট্টা ফিশটা ভাজতেছে। কি অবস্থা?
অবস্থা ভালো।
আজকে আমি কর্নফ্লাওয়ার দেই নাই,
Is wearing harness tight, tight,
এ হারনে Tide.
আজকে মাছ ফ্রাইটা এত মজা হয় না এটা।
আজকের মাছ ফ্রাইটা চিকেন ফ্রাইয়ের ফ্লেভার আসতেছে।
আমি আজকে কর্নফ্লাওয়ার দেইনি আম্মু, হ্যাঁ একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভাজতে হয়।
কর্নফ্লাওয়ার ম্যাটার করে তাহলে।
এই আমাকে এতগুলি দিছে কেন?
সেখানে নানা
আব্বু আরেকটা তো
বাথরুমে গেছে, কতগুলি খাবে।
মাছ আমি আসা মাত্র একটা খাইছি এমনি, এত মজা লাগে আমার কাছে এই জিনিসটা। এক্সারসাইজ করলে নিজের কাছে মন থেকে ভয় লাগে, হ্যাঁ ভয় লাগে, একটু কেমন লাগে, কিন্তু এই মাছটা ফ্রাই ছাড়া না ভালো লাগে না অতটা।
গিলটি লাগে, গিলটি।
কথাটা সত্য। লইট্টা ফ্রাই ভালো লাগতেছে আব্বু?
ভালো।
কক্সবাজারের মাছ। সাইফান, কি অবস্থা?
লাউটা খুবই ভালো কিনছে, নিজে পাচ্ছি আমি সাহস করে, উনি দিতে চাচ্ছে না, বুঝছো?
হ্যাঁ, সুন্দর লাউ। মুড়িঘণ্ট কেমন হয়েছে?
এলাকাতে লাউ নাই।
খাই দেখি, ভালো হয়েছে। মাথা তো তোমার জন্যই রাখা হয়েছে, মাথাটা না খেলে তো হবে না।
এ বয়সে মাথা খাওয়া যায় না জানো না?
কেন, কি হয়?
হ্যাঁ, ক্যালসিয়াম বেশি।
সবজিতে আজকে আমি কি লবণ দেই নাই? দেখো তো,
না দিছে।
খুবই হালকা হয়ে গেছে।
4 zeros are 0, 4 ones are 4, 4 twos are 8, 4 threes are 12, 4 fours are 16, 4 fives are 20, 4 six are 24, 4 sevens are 4 sevens are 28, 4 eights are 32, 4 nines are 36, 4 tens are 40, 4 elevens are 44, 4 twelves are 48, 5 zeros are 0, 6 fours are 24, 6 fives are 6 fives are 6 fives are 30, 6 six are 36, 6 sevens are 40, 42, 7 threes are 21, 7 fours are 28, 7 fives are 35, 7 six are 42, 7 sevens are 49, 0 8 ones are 8, 8 twos are 16, 8 threes are 24, হয়েছে? হ্যাঁ, 24, 8 fours are 32, 8 fives are 40, 8 six are 48, 8 sevens are 8 sevens are 50, no, 8 sevens are 56, 12 zeros are 0, 12 ones are 12, 12 twos are 8, no, 12 twos are 24, 12 threes are 36, 12 fours are 48, 12 fives are 60, 12 sevens are, no, 12 six are, হ্যাঁ, 12 six, the 12 6, 12 sevens are 84, 12
72। আরেকবার, আরেকবার, 12টা আরেকবার।
না,
ভালো ছেলে, ভালো ছেলে,
12 zeros are 0, 12 ones are 12, 12 sevens are 12 sevens 84, 12 eights are 12 eights are 90, 96, 12 nines are 108, 12 tens are 120.
মাশাআল্লাহ, সবই ভালো হয়েছে। একটু খালি 12টা আর একটু।
আচ্ছা, আরে আমি আরেকবার বলতেছি।
আমার আম্মুকে সাইফানের বাবা রোজার ঈদে থ্রি পিস দিছিল, সেটা আম্মুকে বুঝাইয়া দিতে পারি নাই। এই যে সেই থ্রি পিসটা আম্মু তোমাকে, এই যে সাইফানের বাবা রোজার ঈদে যেটা দিছিল, তুমি চলে গেছিলে বাসায়, ঈদ করো নাই আমাদের সাথে। এই দেখো ওড়নাটা পরে দেখো, তোমার সেই লাগবে।
মিল আছে যেটা পরে সেটার সাথে।
এই তো বড় নিল।
হ্যাঁ, তোমার খালামা দেখাইছিল না ফোন দিয়ে?
হুম হুম, দেখাইছে।
এটা সেটা, আর এই যে এটা সবার একই জিনিস, খালি হলো কালার আলাদা। এটা আমার পিঙ্ক কালার, তোমার হলো আরো মিষ্টি কালার। এই আম্মুর কালারগুলি তো সুন্দর লাগতেছে আমার গুলি থেকে। আরে উড়ে যাচ্ছে আব্বু।
থ্রি পিসগুলি সুন্দর আছে, আর ওড়নাগুলি বড় বড় আছে।
আর দুইটা হলো তোমাকে ও দিছে, আর আমি রোজার ঈদে সবার জামা কিনছিলাম, তোমার জন্য একটা কিনছিলাম। এটা শুধু তোমার না, আমাদের বাসায় ছিল।
কি এগুলো দেওয়াই হয় নাই।
আর আমি একটু কোরিয়া মানুষ। আর এই যে এটা হলো কালার ক্রিয়েশন থেকে তোমার জন্য পাঠাইছে। এই দেখো আন্টি, আঙ্কেল, আপুর বাবা মা, মানে সাইফানা বাবাকে আবার ভাইয়া লিখে দিছিল, মানে সবাইকে দিছে, শিল্পী খালামাকে দিছে, তোমাকে দিছে, আব্বুর পাঞ্জাবি, আব্বু আসো, আর তোমাকে একটা সুন্দর ফ্রক দিছে।
হুম হুম হুম।
আপু সরি, আমার আব্বু আম্মুকে দিতে আমার দেরি হয়ে গেল। এই দেখো রোজার ঈদের গিফট কুরবানি ঈদেরও পরে দিচ্ছি, অথচ বাড়ি গেছি মনেও নাই
তো আপুর পেজের নাম হচ্ছে কালার ক্রিয়েশন। আপনারা তো অনেকেই জানেন, আমাদের অনেক পুরাতন ভালোবাসার মানুষ।
আমাদেরকে। হ্যাঁ, আমরা এই জামাটা পরে ছবি দিছিলাম, তোমার সাথে ম্যাচিং আম্মুকে দিছে,
হ্যাঁ হ্যাঁ,
ওটাও পাঞ্জাবি।
পুরা ম্যাচিং ম্যাচিং, স্বামী স্ত্রী ম্যাচিং ম্যাচিং পরে ঘুরতে যাবা খালি।
বলছে পরে ঘুরতে যেতে হবে,
হ্যাঁ, খালি ঘুরতে যেতে বলছে।
হুম।
পরে দেখি কেমন, তার আব্বু পরাই দিই। একটু মনে হয় 46 সাইজ, আব্বুর
ঢিলা হবে, ঢিলা হবে,
46 হলে বড় হবে,
44 লাগবে, তাহলে একটু টাইট করে নিও।
আবার সুতি ঠিকও হইতে পারে।
সুতি সেই ম্যাচিং। ভিতরে একটা গেঞ্জি পরে নিবা,
পাতলা, এটা গরমকালের জন্য পরে খুব আরাম।
হুম হুম।
পাতলা কাপড় তো, হাড্ডু কাপড়। খালাম্মা কয় রসুনের ছিলকার মতো কাপড়। গেঞ্জি আর একটু পাতলাটা পরতে হবে নাকি?
গেঞ্জি তো পরবোই না।
হুম,
ও গেঞ্জি পরা লাগবে না বলছে আব্বু তো বড়িতে
ঠিকই তো আছে, ঠিকই তো আছে।
না
ঠিকই তো হয়ে গেল না। আর
না না, লুজ হয়েছে, ভালো
একটু হাতা
ও
লুজ হয়েছে।
হাতা।
হাতা পরো। আচ্ছা তুমি কাটাই নিও, তুমি কাটাইতে ভালোবাসো না? আব্বু যে কোনো জিনিস বড় দিলে কাটায় নেয়।
হ্যাঁ, তোমার এখানকার লোকের কাছে যাও, হাতাটা একটু ছোট করে দিবে না,
দেখি দেখি দাঁড়াও, উঁচা করো। হ্যাঁ, ওই গেঞ্জি খুলে পড়লে ঠিকই হবে, পরে আগে দেখতে পারো খুলে
হুম,
না, গেঞ্জি পরে বললে আরো বড় হবে।
আরো বড় হবে তখন। হ্যাঁ, চাপানো লাগবে না, না শুধু হাতটা একটু ছোট করতে হবে।
চাপানো লাগবে না। হ্যাঁ হ্যাঁ,
লম্বা লম্বা তো ঠিক আছে।
হ্যাঁ, লম্বা পারফেক্ট আছে,
খালি হাতা একটু ছোট করতে হবে দুই আঙ্গুল।
নাও। আর আম্মু জামাগুলি এখন আমি বানাইতে দিয়ে আসি, দাও দিয়ে দাও।
তাড়াতাড়ি যাও।
গেঞ্জি খুলে পরাতে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আমাদের 100 ডে চ্যালেঞ্জের শেষে আমি রেকমেন্ডেশন চেয়েছিলাম সবার কাছে যে রোবলক্স নাকি মাইনক্রাফট। সাইফান রোবলক্স আর মাইনক্রাফট দুইটারই আইডিয়া নিয়ে আসছে ওর স্কুল থেকে, ওর অনেক ক্লাসমেটসরা খেলে। কমেন্ট সেকশন থেকে আমি বেশিরভাগ ভোটিং পেয়েছি হচ্ছে রোবলক্সের জন্য। যেমন এখানে জান্নাতুল ফেরদৌসা লিখেছে, I would like to recommend that he should play Roblox. আমি আপনার ভিডিওস আমার নানির সাথে দেখি, and when I heard about the recommendations I was very eager to comment this. So please, as a Roblox player I would love Say that he should play Roblox, এইটা একটা কমেন্ট আসছে। সেকেন্ড হচ্ছে রাশফিক রিদওয়ান, সাইফানকে রোবলক্স খেলতে দিয়েন, রোবলক্সে অনেক গেম আছে, ব্রেন ডেভেলপমেন্টও এক্সেট্রাতে help করে, প্যারেন্টাল কন্ট্রোল অন রাখেন।
Papa, look at this.
আর থার্ড রেকমেন্ডেশন হচ্ছে প্লিজ এই কমেন্টটা পড়েন, সাইফানকে রোবলক্স খেলতে দেন। শিশির uncle please okay Roblox খেলতে দেন। আমার নাম দৈফ, আমি ক্লাস 7-এ পড়ি, আমি মায়ের সাথে আপনাদের ভিডিও দেখি, আপনাদের ভিডিও ভালো লাগে দেখে আমি রিকোয়েস্ট করলাম ওকে রোবলক্স খেলতে দেন। আপনি প্লিজ আমার নামটা মেনশন করে দিন যদি এটা আপনার চোখে পড়ে। সাইফান, তোমাকে সবাই রোবলক্স দিতে বলছে, মাইনক্রাফট না।
Roblox আমি জানি, মানে একটা গেম, ওটা মানে মানে ওটা একটা গেম, কথা মানে কানেকশন করে কথাও বলতে পারবা।
তাহলে রোবলক্সই কিনে দিব,
ফ্রেন্ড ফ্রেন্ড আমার আবার ফ্রেন্ড আছে, ওদের সাথে কানেক্ট করলে ওদের সাথে কথা বলতে পারবো।
তাহলে রোবলক্স ডাউনলোড করবো।
হ্যাঁ, রোবলক্সের মানুষগুলো হেভি সুন্দর। হ্যাঁ,
আর সাইফানের মাইনক্রাফটের চশমা আসার কথা, এখনও তো আসেনি, কবে অর্ডার করছি না?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যতবার বলবো তত কম হবে। মানে কি যে অদ্ভুত সুন্দর, আমার মন একদম কেড়ে ফেলছে।
এটা তো হার্ড আছে।
ইস, মনে হচ্ছে যদি আমি এই জায়গাটায় যেতে পারতাম, এই নীলটাকে একটু ছুঁয়ে দেখতে পারতাম।
রাত বাজে কয়টা সাইফান? 9:45। আলহামদুলিল্লাহ আজকের দিনটাও ভালোই গেল। তোমার দিন কেমন গেল সাইফান? সাইফান এখন তার ব্যাগ গুছাচ্ছে কালকের ক্লাসের জন্য। সাইফানকে রোবলক্সটা আজকে ডাউনলোড করে ইনস্টল করে দিলাম। রোবলক্স কেমন লাগলো?
ভালো
ভালো?
ভালোই আছে, বাট গেমটা একটু কঠিন,
কঠিন, বুঝতে সময় লাগবে,
অনেক ট্রেনিং নিতে হবে।
অনেক ট্রেনিং নিতে হবে। যারা ব্লগটা এতক্ষণ দেখছেন একটা লাইক দিতে ভুলবেন না। আর ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কই বিদায় নেন?
ও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবন করবো সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই tata.
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.